টানা-পোড়েনের সংসারে বাবা-মা'র কাছ থেকে পাওয়া পোশাকই ছিল ঈদের সবচেয়ে বড় উপহার। আজ সব আছে, নেই শুধু সেই বাবা-মা। যে আক্ষেপ নিয়ে প্রতিটি ঈদ কাটে দেশের সাবেক অধিনায়ক আমিনুল হকের, এবারও যার ব্যতিক্রম নয়। অভাব অনটনের মাঝে কাটানো শৈশবের সেই ঈদ উদযাপন এখনো রঙিন সাফজয়ী সাবেক এই তারকা গোলরক্ষকের কাছে। স্বপ্ন দেখেন মানবিক বাংলাদেশের। আমিনুল হকের ঈদ উদযাপনের গল্প জানাচ্ছেন সহকর্মী মুজনেবীন তারেক, ক্যামেরায় ছিলেন রুবেল হোসেন।
ছোটবেলার ঈদটাই ছিল আসলে অনেক বেশি আনন্দের। কখন ঈদ হয়েছে, কখন নামাজ, কোনো কিছু আমরা আসলে বুঝতে পারিনি। আল্লাহ একটি ভালো অবস্থানে নিয়ে এসছে, বাট বাবা মা নাই। ছোটবেলায় যখন আব্বা আম্মার কাছে ঈদের নতুন জামা কাপড়ের জন্য আবদার করতাম, তো অনেক সময় বাবা মা মানে তাদের সামর্থ্য না থাকলেও তারা অনেক কষ্ট করে হলেও কোনো না কোনোভাবে আমাকে খুশি করার জন্য বা আমার ভাইদেরকে খুশি করার জন্য তারা অনেক কিছু মিনিমাইজ করে কিন্তু সেই উপহারটুকু আমাদেরকে দিয়েছে। বাট এখন আল্লাহর রহমতে আল্লাহ একটি ভালো অবস্থানে নিয়ে এসছে, বাট বাবা মা নাই। এই যে একটি আফসোস, এটি আসলে আমাকে প্রতিটি ঈদ, প্রতিটি ভালো মুহূর্তই আমাকে খুব বেশি পীড়া দেয়, কষ্ট দেয়। ছোটোবেলায় ঈদের মজাই তো অন্যরকম ছিল আসলে। মানে ছোটোবেলার যে আমাদের যারা এলাকার পাড়া প্রতিবেশী ছিল সবাইকে নিয়ে যে ঈদের জামাতে যাওয়া এবং নামাজ পড়ার পরে এসে যে আম্মার হাতে আপনার কি বলে যে আমাদের নবীজির যে সুন্নত বলে থাকি যে মিষ্টি মুখ করা, সেই বিষয়গুলি আসলে এখন অনেক বেশি মিস করি। যে ছোটোবেলার ঈদটাই ছিল আসলে অনেক বেশি আনন্দের। অনেক ঈদ আমাদেরকে দেশের বাইরে করতে হয়েছে খেলার কারণে, এবং ঈদের দিনও আমরা দেখেছি যে আমরা জাতীয় দলের হয়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছি, এবং ঈদের দিনও দেখা গেছে, আমার এখনও মনে আছে জাপানে আন্ডার 16 টিমে আমরা খেলতে গিয়েছিলাম জাপানে, ঠিক ওইখানে ঈদ হয়েছে, বাট কখন ঈদ হয়েছে, কখন নামাজ, কোনো কিছু আমরা আসলে বুঝতে পারিনি, মানে এমন একটা পরিস্থিতি ছিল। এরকম অনেক উজবেকিস্তানে আমরা এরকম ঈদ করতে হয়েছে আমাদেরকে খেলার কারণে, বাংলাদেশের মাটিতে করতে হয়েছে। ঈদের দিন দেখা গেছে যে আমরা বিকেএসপিতে ট্রেনিং সেশন করছি, এখানে সবাই ঈদ উদযাপন করছে, হয়তো বা সন্ধ্যার পরে এসে পরিবারের সাথে দেখা করেছে। বাট দেশের জন্য যেহেতু খেলেছি, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, ওই ভালো লাগাটুকু সবসময় ছিল যে না, আমরা তো ঈদটা করছি সারা বাংলাদেশের মানুষের জন্য, দেশের মানুষকে সাথে নিয়ে করছি, এবং দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে যে আমার বাংলাদেশ ফুটবল টিম কী রেজাল্ট করবে। আপনারা যে যে স্থানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, এবং আমরা একটি ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ গড়তে চাই, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই, সর্বোপরি আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই আপনাদের সকলকে নিয়ে। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Mujnabin Tarek, Jamuna sports, Dhaka.